Thank <laughs> you.

ওই পিছনে জোরা তাল গছের মাঝ খানতে দুই তাল মাথায় একু দেও থাই দুই ঠেং দুই মাথাই দিয়ে দাঁড়াই থে ওই তৈরিটা আইনে তো এইরকম আচর করছে দেও দুই দুইটাল দুই ঠেং দিয়ে খারাই থাই সে দুইটা ঠ্যাং দিয়ে যদি খারাই থাই আর এর মাঝ দিয়ে যদি এটা মানুহ এর মাথায় কিছু বাজছে না মাথায় কি বাজছে দেও কি আরে না এরু মালি খারাই থে দেওকু দুই ঠেং দুই গাছের মাথায় এরুমরি খারাই দিসে ছ বাড়া ছ বাড়া বিজ্ঞানের জমা না উনি দেও মাও লই গেইছে এনে

তোমরা চুপ চাও আর একটু ধরো আমি দেখতে আছি নিচে পিত গুগল হঠাৎ করে যেউনি ঝিউনি উঠলে কাপড়ি দিয়ে ঝাঁকুনি দিয়ে পড়িয়ে গেলে এর সারার উপায় কি প্রাথমিকভাবে তার চাইপের থেকে লোকজন সরে যেতে হবে আলো বাতাসের ব্যবস্থা করতে হবে হ্যাঁ আর জামার বুতাম খুললে যেতে হবে বাতাস দিতে হবে এবং কাইত করিয়ে শোয়াই দিলেই সুস্থ হয়ে যাবে যদি না হয় দ্রুত ডাক্তারের শরণাপন্ন হইতো এই এই এই

এই আজ গ্রামের খবর শুনিস কাকু ওই যে কামলা বাদল আছে না সে তো আজকে যায় যায় মুড়িয়ে গেছিল ফিরাই সে পাইখানা ফুরসাপ করিয়ে সে বমি ঘুরেছে আর বমি কি একদম হলুদে পানি কেউ বলিনি এই লোকটা বাঁচবে কিন্তু ওই যে মুতালামের ছেলে আলতা সে তুড়ি একদম সুস্থ করে দিলো আমি দুটো অবাক হয়ে গেলাম আর কি মোতালেবের সবার আলতা তুড়ি মারি সোজা করে দিলো। সে তো বিশাল বড় ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসে আলতা বিশাল বড় ডাক্তার হয়ে গেছে তো কিসের ডাক্তার সে ওই যে ও পাইছি বগল ডাক্তার বগল ডাক্তার দাদা আপনার মনে হয় কোথাও ভুল আছে আমি তো শুনেছি পাগলের ডাক্তার হয় বগল ডাক্তার তো কখনো শুনিনি এই তুই শুনেছিস না তো এই শালাকে বলা আবার ভুল হয়ে গেছে এই শালা পাগল ডাক্তার নিতে হবে মেন্টাল ডাক্তার আমি কি মূর্খ এই তুই আমার বেশি বুঝিস মূর্খের বাচ্চা এই বাস গাজা তোকে গ্রামে কোনো শিক্ষিত লোক আছে আর আমার গ্রামে যে দেখিস ওখানে সব ডাক্তার ইঞ্জিনিয়ার বরা ওরে বাবা তোমার গ্রামে সবাই শিক্ষিত ইঞ্জিনিয়ারটা তুমি এই গ্রামের মধ্যে আইছো কি কাজে হ্যাঁ এই চা দেখেছিস এই সাতর মুখে মারবো ওই বোগল ডাক্তারও ঠিক করতে পারবে না তো আরে বোগল ডাক্তার না গুগল ডাক্তার এক কথা কর না কিছু জানে নাই

আমরা তো খুব বড় উপকৃত হলাম তালি এত উতাল হওয়ার দরকার নাই উনি হয়তো ডাক্তার উনি সেমবার আছে ওনার অফিসে আছে উনি হয়তো ছুটিতে আসতে পারে এটা তো আমাদের জানতে হবে আর উনি কি এই গ্রামে खेत মেতে এক লোকই দেখবে না সে এই গ্রামে ডাক্তারি কেন করবে না সে শহরে যে ভিজিট পায় আমরা তো সেই ডাবল দিলাম ভিজিট আরে পিছেশের বাচ্চা তার বিল দিতে পারে না আমরা আবার ডাক্তারের ভিজিট দেবে শালা তোর আজকে কত পয়সা মেরে ফেলবো শালা আরে আরে বয় বয় ও সাদ দোকানদার ও ঠিক আছে নাকি আর মাথা ঠিক আছে

তে এই জুতলা গুলো যাচ্ছে হইও একদম ডাক্তার কাছে ভালো একজন ডাক্তার কাছে তা আমি একটা দনবান ব্যক্তি হয়ে না যাইে পারি দোকান বন্ধ করি দোকান বন্ধ করে আমি যাই মুতলাব ও মুতলাব বাড়িতে আছেন ও ও কাকু এ কি হইছে তোর সব গুলি আমার বারতে কি হরো কাকু আমনে ছেলে ডাক্তার হইছে এ তো আপনার গর্ব আমাদের গ্রামবাসীরও গর্ব এই বেড়া কি কয় भाऊ কথা কি ডাক্তার হে হে কাকু কাকু हमने আমাগো লগে যে ডাক্তার এটা কিন্তু আমরা জানি এ ওরা কি কয় তুই ডাক্তার হইছ হাই হে কথা আমি জানি না তো হইছে আমার গ্রামের வைத்திய দইতো হনা লাগে কি কি সমস্যা কি আয়ப்பா তো ডাক্তার আরে হে কথা তো আর আও কইছ নিউ নতুন কিছু ক আমি ডাক্তার রয়েছি আব্বা বাবা আমি সারপ্রাইজ দিলাম অবাক করতে দিলাম তাছাড়া আমার স্বপ্ন আল্লাহ আমাকে গ্রামের মানুষে গিয়ে আমার নামে আপনি তারা প্রশংসা করবে এই প্রশংসা শুননি আপনার বইয়ের সাথীটা এত হানি ফুললে উঠবে যে আপনার বইয়ের আমার বুধাম টস টস করে ছুটটা খুললে ভরবে Hey এই পাওয়ার টিলার স্টার্ট দিছে। তোর দেখছো। আবার ভোলায় কি কই। আবা আবার দা আবার বুদাব ছেড়ে নাই কিন্তু আবার গরবে भूख বইরে গেছে। কাটু হলোলা কামডা করলো কি? ভোলায় ডাক্তার আইছে মানে নিজেই জানে না। আমি ভাবছি তোর পিছে আমি যে কারি কারি টাকুয়াই তুই এই নিয়ে নেচা করো কম বেশি আমি করছি আব্বা মন দিয়ে না না কি কি আব্বা না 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 আমি নেশা নেশা করি না আমি বাবা নেশা না ওই নেশা না নেশা হইলে বই নেশা পড়ার নেশা আমি বই খুললেই আমার একটা নেচা হয়ে যাইতে বই পড়লাম মাথা লই যাইতাম আব্বা এ তোরা দেখ দেখতে চাইয়া আমার পোলার নিচা করে বই পড়িয়া কৃষক দেখ বাবা আমার গর্বে বুকটা বই রে আছে কিন্তু তু তোরে আমি পড়াইলাম ইতিহাস লইয়া তুই ডাক্তার হলি কেমনি বাবা ইতিহাস এ কাকা আপনার ছেলে ইতিহাস নিয়ে পড়েছে

ভুল বলিস তুই আমার দোয়া দুই তোর কাজে লাগতো তাহলে আজকে তোর পাশার কারণে মাথায় তুলে ঘুরে বেড়াতেস আমি সারা জীবন করেছি এই গ্রামে আমার ছেলের উপরে কেউ উঠতে না পারে আর সেই আমার ছেলে মাথায় তুলে বেড়ায় আর তুই ডাক্তার হয়ে গেল এই কাকা সব কথা বাদ দেন দি আমরা যে কথা বলতে আছি সেটা বলি যাই আপনার কাছে আমাকে একটা অনুরোধ আছে আমরা গ্রামবাসীরা চাই আপনার ছেলে আমাকে গ্রামে বসে রোগী দেখুক কাকু ভাইও শহরে ভিজিটে রুগী দেখে আমরা প্রয়োজনে গ্রামে ডবল ভিজিট দিব তারপরে একটা চেম্বার খোলার ব্যবস্থা করে দিতেন এ তোরা কি কাও হায় হায় সেটাই ভালো হয় সেটাই ভালো হয় কেমনে দেখবে রুগী কও এই গ্রামের অনেকেই তো আছে যে আমার পোলার এই উন্নতি সহ্য করতে না হলে হিংসা করে কে না সে কে কার এত বড় সাহস এই যে এই যে হরমোন ডাক পোলাই যে নরমাল লে নরমাল দিয়া এই

এই পরের জন আসসালাম আলাইকুম আসসালাম ডাক্তার সাহেব আমার পেটের সমস্যা হাসারা দুই তিন দিন ঘন ঘন পায়খানা হয় পায়খানা কেমন হয় একাকপি দুই আড়াই কেজি হয় আমি কেজি দি আমি পরিমাণ দি গাইছি পায়খানা আমি বলছি পায়খানা কেমন নয় শক্ত না নরম হ্যাঁ তো কখনো দইতে দেখা হয় নাই আরে বাবা দইয়ে দেখবেন কেন পায়খানার দিকে চাইলেই তো বোঝা যায় হ্যাঁ দেখা যায় না আরে মাইয়া আপনার পায়খানা কি পড়ে হেটা আও যায় উদা হই যায় যাই ডাক্তার সাহেব এক প্রকার ওরকমই বুঝলাম না আপনার কথা ডাক্তার সাহেব আমি নদীর পারে ওই গেছে পায়খানা করতে বই বাড়ার সময় পানি নিচে হয়ে যায় হেকালে পড়লে কিচ্ছু দেওয়া যায় না আর জোয়ারের সময় জোয়ারের টান দিয়ে যায় পায়খানা বন্ধের ট্যাবলেট দিতে আছি গুগল পায়খানা বন্ধের ট্যাবলেট কি এই শোনেন

তাহলে এক্সের ঘন ঘন প্রস্তাব হয় তা পনেরো বিশ বার তো হয় এখন আমি তো দোকানদারি করি এখন এই লোকজন বাসা থাকে ওই সামনে দিয়ে উঠে যদি আমি প্রস্তাব করতে যাই তো একটু মজা লাগে না তাই এখন ওই আমি দোকানের এক কোনায় ওই ছিদ্র করে নিছি ওখান থেকে মাটি দিই কোথায় যাই মারলে আমি তো আমার দোকান আছে নদীর উপরে হ্যাঁ নদীতে বেশি চলে একদিন তো খুব সমস্যা হয়ে গেছে ওই নৌকা যাচ্ছিল আমার ওই সময় প্রস্তাব চাপেছে এখন আমি তো প্রস্তাব বেড়ে দিছি বেড়ে দিলে ওই মাঝির গায়ে যাই লাগেছে আর মাঝির তো চেঁচায় উঠেছে অবশ্য মাঝির সাথে টের পাইনি হ্যাঁ ও মনে করছে গরম পানি মারিছে এই তুই চেঁচাচ্ছিস কেন তুই জানিস না দোকান ওই নষ্ট চা আমি নদীতে ফেলেছি এখন তোর গায়ে লেগে গেছে আমি কি করব এখন ডাক্তার সাহেব এইভাবে কতদিন চলে আমার এই যে কোনো কোনো প্রস্তাব ভাই আপনি তো দেখেন তো এই ঠিক করতে পারেন কিনা প্রস্তাবের রং কি ওই লাল চা কালার হ্যাঁ লাল চা তো আপনি বেচেন প্রসাবের রঙটা বলেন অরিজিনালি ওই আসলে ওই সাহায্যের রং ওই শরীর তো করা হয়ে গেছে ওই ওই সমস্ত জিনিস খাওয়া যাইবে না ভাজা পোড়া ওই মশল লাজাতীয় খাবার এক খাওয়া যাইবে না তবে কি খাবো শক্তিশালী খাবার খাইতে আপনি বেশি বেশি করিয়া দুধ খাইবেন ছানা আছে না ছানা সানা খাইবেন আর এই রসগোল্লা গোল্লা টোল্লা ভালো মিষ্টি জাতীয় জিনিস খাইবেন পেট বলছেন শক্তি না আইলে তো বলছেন না যখন গায়ে শক্তি না আসবে তখন প্রসাব ওই বিলেই বাইরে গায়ে শক্তি থাকলে তো কনঠেলে রাখতে পারবেন বাইরে বুঝলেন নাই তারপর আমি পোসাব বন্ধের ট্যাবলেট দিতে আসি ওয়েট করে না আচ্ছা গুগল একটু আগে তো আমার পায়খানা বন্ধের ট্যাবলেটের কথা বলছে এবার বলো প্রসাব বন্ধের ট্যাবলেট কি

তোমার আমি এত করে কইলাম যে গঞ্জে একটা বড় দোকান উঠাই দি ডেকোরেশন করে হ্যাঁ না এই বাড়ির ওই পাশেই রাস্তা দুটো একটা দোকান উঠাই দি তুমি হেই নের চেম্বার খোলো হ্যাঁ তুই তুমি উডানে বইয়ে বইয়ে রুগী দাও কিরম লাগে না আমার দে আমি যদি গঞ্জে যাই আমি একটা চেম্বার দেই গঞ্জের যে দুই পা সামনে আউগাই তো শহর হ্যালো তো এখানে রুগী যে শহরই যাইতে পারে আমার দ্বারা যাই বিকেল রুগিয়া ওই আমার বান্ধবী ছলে হ্যাঁ হয়তো তোমার লগে দেহা করবে আব্বু সবbulan আগো গেরামে আশে পাশে যাত পোয়াতি মহিলা আছে হাগু গুড়ো গরা মুই ধরি মুই একজন দাই আগো তোমারও কইল মুই দরতেলাম হাই তোর ছলেয়া খলাই তোরে দরতেলে ও ধন্যবাদ ধন্যবাদ আমার ধরা লাগিয়া

দেখছো আমার কপাল দা যেরম পোড়া তোমার দা হইরম পোড়া আমাকে দুইজনের স্বামী চরিত্রহীন আচ্ছা বে তুই কিরম কথা কও তোর স্বামী গেছে গেছে তুই আরেক বেটির স্বামী লইয়ে কথা কও হ্যাঁ কা মুড়া জানি না বিয়ের আগে যখন মোর বান্ধবীরে ওই চিনি পাড়াইতে চিনি দে কি কি লেখতা আর বাসবাগানে আউ রাইতের বেলায় আ দেখতে মন চাইছে আর আমি আরে বাসবাগানে ডাকছি ওকে একবারও গেছে অজুতা জুতো হাতে ডাইলেই আয় বারি আর দাওয়া লাগে না ও চোখ কোচিং আউ জতা দিয়ে তোমারে আমি দিবু তুমি একদম যাও হ্যাঁ অরে লৈ চুকি লুগি তুমি পরে বুটিকে মানে পোলাতে খালি আর থাকবে ও বুড়ো বাটিয়া ও ইয়ে ছাঙালি বুটা ডাই দিবু না আমরা রাতে ডাই লাগ খাওয়া না ডাইল লাগবে না দাঁড়

স্যার আমরা শহরে আসার আগে ও গ্রামে একটা ডাক্তার দেখাইছিল সে দেখি বলেছে আমাশা হয়েছে তাই বলি ব্যথার অ্যান্টিবায়োটিক ট্যাবলেট देছে ওই খার পরেতে আর ওর অবস্থা আরো খারাপ হয়ে গেছে একটা রোগী অ্যাপেন্ডিক্স হইছে তারে আমাশার ওষুধ देছে এটা কেমন ডাক্তার স্যার সে বলে অনেক বড় ডিগ্রি নিয়ে আইছে গুগল ডাক্তার গুগল ডাক্তার এই নামে তো ডাক্তারের কোনো ডিগ্রি নাই স্যার ওই সে এজিপিটি বিশ্ববিদ্যালয়তে বলে এই ডিগ্রি নেসেছে সালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কী সমস্যা সামনের আমার তো অনেক সমস্যা এই সমস্যার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন তো ঠিক আমি ভাবছি ডাক্তাররা এম হয় কিন্তু আপনার টাইটেল দেখলাম গুগল এই গুগলের মানেটা কি আগে আপনি বলেন এম বি মানে কি ব্যাচেলর অফ মেডিসিন ব্যাচেলর অফ সার্জারি হ্যাঁ গুগল জি ডাবলু জি এল ই গুগল জি জিতে গ্যাস্ট্রিক ওতে অর্থোপেডিক্স ওতে অপারেশন তারপরে জি গাইনি আর এল লাইসেন্স ইঞ্জিনিয়ার বুদ্ধি জন্য দুইটা রুগী আনছি আমি রুগী আনছে নাম না এত খুন কে যাইলেন কেন রুগী নাই না এত বেশি বোঝেন কেন আপনি এ আপনারা আসেন নাস্তালি মেরায় সেই লোকটা তো মারা গেছে এই যে এতদিন ধরে আপনি ডাক্তারি করছেন গ্রামের প্রত্যেকটা মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে এই আপনি এই কাজটা কেন করছেন আমি যে কাল গ্রামে আমার ডাক্তার মনে হচ্ছে জেবিলে মানে আমার সম্বন্ধে সে इज्जत देছে আর আমার ভিজিট যেটা নির্ধারণ করছে আমার তো লোভ লাগি গেছে আর আপনাদের মতো সাহস সাহস আছে বিদায় এরা প্রতারণা করার মতো সাহস পায় ওরে আমাগি আতে ছাড়ি দেন আমরার ব্যবস্থা করতেছি দেবো গিয়েছে দেবো উসাইফালাবোনি আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না আর যেহেতু এই গ্রামে কোনো ডাক্তার নাই আমি নিজ উদ্যোগে আমি ব্যবস্থা নেব এই গ্রামে যেন একটা ডাক্তার একটা বড় ডাক্তারের চেম্বার হয় আপনারা সবাই খুশি তো चलो hey,